বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান দৃষ্টিনন্দন রাজধানীর হাতিরঝিল প্রকল্প থেকে প্রত্যাশিত সুফল সময়ে কয়রা উপজেলা দুর্গত এলাকা পানি মুক্ত করতে সরকার নিয়ে দিয়েছিলেন সর্বোচ্চ গুরুত্ব। প্রধানমন্ত্রীর নির্দেশে সার্বক্ষণিক তৎপরতা ছিল দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এমপিদের। কিছুদিন আগে গোটা এলাকার বাঁধ নির্মাণ শেষ হতে না হতেই প্রশাসনের বাধা উপেক্ষা করে সাতক্ষীরার সাত্তার মোড়ল নামের এক চিংড়ি চাষি কেটে ফেলেছে দক্ষিণ বেদকাশীর বেড়িবাঁধ। দ্রুত গতিতে করছেন গেট নির্মাণ। স্থানীয় প্রশাসন রহস্যজনকভাবে নীরব। খুলনা থেকে রকিবউদ্দিন পান্নুর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন শেখ মোহাম্মদ জুয়েল।
শত শত শ্রমিক নিয়োগ করে বেড়িবাঁধ কেটে এভাবে দ্রুতগতিতে চলছে স্লুইস গেট নির্মাণ। স্থানীয় ইউপি চেয়ারম্যান অভিযোগ করে জানান, প্রভাব খাটিয়ে ব্যক্তি স্বার্থে এভাবে বাঁধ কাটায় প্লাবনের হুমকি থাকবে গোটা এলাকায়।
ডিজাইন করে অবদা করার কথা, সে ডিজাইন যদি না করে তাহলে তো হুমকির মুখে পড়বেই।
ঘটনাস্থলে সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর দেননি অভিযুক্ত সাত্তার মোড়লের স্থানীয় এই প্রতিনিধি।
আরে আরে আপনি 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 কি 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 পাই পাই পাইছেন কি আপনারা আমাদের?
কথা বলতেছেন সেই কথা বলেন।
না, বলবো না।
আর ক্যামেরার সামনে না এসে টেলিফোনে সাত্তার মোড়ল বলেন,
মুখ্য সচিবের দিয়ে আপনার ডিজিরে রিং করাইছি, আপনার চিফ ইঞ্জিনিয়ার রিং করাইছি, আইজিরে রিং করাইছি, ডিআইজিরে রিং করাইছি। আইজিরে বলে দিয়েছে এই অবদা কাটার ব্যাপারে কোনো পদক্ষেপ নেবেন না।
প্রশাসন এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। একই কথা জানালেন স্থানীয় সংসদ সদস্য।
এক্সিএন সাহেব এটা অনুমোদন দেননি এবং মাননীয় সংসদ সদস্য মহোদয় বিষয়টি সুপারিশ করেননি। সুতরাং তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে পানি উন্নয়ন বোর্ডকে বললে পানি উন্নয়ন বোর্ড তাদের বিরুদ্ধে মামলা করতে সম্মত হয়েছে।
যারা এই অবদা এমবাঙ্কমেন্টের মালিক তাদের বাঁধ ক্ষতিগ্রস্ত করে যদি কেউ কাজ করে থাকে, আমি ফার্দার রিকমেন্ড করছি let proper action be taken against them.
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা কথা বলতে চায়নি ক্যামেরার সামনে। ঘটনার এক সপ্তাহ পরে প্রকৌশলী শহীদুল ইসলাম সাত্তার মোড়ল সহ আটজনকে আসামি করে থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করলেও গেল চার দিনেও গ্রেফতার হয়নি কেউ। আর থেমেও নেই গেট নির্মাণের কাজ। ফলে দিন দিন ফুঁসে উঠছে এলাকাবাসী। রকিব উদ্দিন পান্নু, একুশে টেলিভিশন, খুলনা।
রাজধানী শাহজাহানপুর আবাসিক এলাকা জুড়ে চলছে।